এই কুরু খেলা খুব ঝুরের খেলা, কেউ যেন টাকা মেরে দিবি না কিন্তু।
এ টাকা কোন ফোন মেরে দেয় রে? হ্যাঁ, তোরা তো টাকা নিয়ে আসিস খালি বিশ টাকা ত্রিশ টাকা করে ওই- ওই বাড়া নিয়ে আসিস। ও ও ওই টাকার খেলা, আমার মতো টাকা নিয়ে আসবি, লাখ লাখ টাকা নিয়ে আসবি।
এই তোরা নাটা ঠাবে না তাস খেলা খেলবি? হ্যাঁ।
এই বাটা হয়ে গেছে, সব হাত দেখে।
এই শালা কুরু, এই শালা কুরু, এই শালা।
শালার যে দিন খেলা করতে এলাম শালা খেলায় বসে করতে পারলাম না শুরু, আর শা- শালায় দেখো এ- এমনি কি।
এই কুরু হয়ে গেছে, টাকা দে।
তুই কি বাড়া বাড়া ঠাপিয়ে যা কি করতি রে? হ্যাঁ, আমি কি ভুল ফোর নাকি এই এলাকার? আর তুই টাকা দাও টাকা দাও করতে খেলা করতে পারলাম না শুরু, আর কুরু নাই একবার হয়েছি। তা টাকা দা টাকা দা, টাকা আমার কাছে নেই। এই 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 দেখ, এই দেখ দেখ এক হাজার টাকা নোট, গরু গরু বেঁচে ঠাপিয়ে নিলাম। আর তুই টাকা দা টাকা দা কয় টাকা হবি না তুই?
এই ওর কাছে টাকা আছে, আর একটু খেলে নিক, একবার টাকা করে নিশে নে। ওই বোর্ড দে।
এই বোর্ড দে, সব বোর্ড দে।
বড়।
এই শালা আবার কুরু, এই শালা আবার কুরু।
এই তুই চারবার করু, টাকা দে বেটা।
এই শালা। এ কয় কয় টাকা পাবি রে? পাঁচশো টাকা হয়েছে, এক হাজার টাকা নোট। আর একটু খেলে তোর টাকা আমি দিয়ে দিচ্ছি সব।
তোরা সিটারি কথা শুনবো না নে। তুই আগে মাজার থেকে টাকা বের কর, তারপর আমরা খেলবো। এ, ধরে নে, আগে টাকা বের করে নে, আগে ধরে নে, টাকা বের করে নে।
হ্যাঁ ভাই, টাকা বের কর।